গেছে পাবলিক সব। বিলাল বিলাল কি অবস্থা, মিষ্টি মুখ করাইতেছে বিলাল। এই রে আল্লাহ রে, কে দেখাইতেছি। একটা জিনিস দেখবি ডিস্টার্ব করতেছে কি লিগা, লাইট দিয়ে ধরে রাখি না, আর ভালো দেখা যাবে না। এ তো লাইট
সামনে সামনে কেডা বলে? সামনে ওই যে ওর হাসুরি নাকি।
দুলাভাই চিনি খাওয়াবি দেখবো না।
আমরা দেখবো না কেন দেখবো?
তা চলে না, চিনি ড্রাম নিয়ে তুই আর ডুবাই দিতি, চিৎ করালে আরে চিনিটা ডুবাই দে।
আর কেউ দিব?
লবণ, আহারে কি অবস্থা, ডিসগাস্টিং। ওরে এ আতা ধরে না, পড়ে যাবো গা, ধরে না ধরে নে। এই ব্যাগ নিয়ে আইলো ভাই আমার। ও এই যে আমার কাকি কানতে কানতে অজ্ঞান হয়ে গেছিল গা।
শুরু হয়ে গেল।
আমার কাকি তার মাইয়ারে পাইয়া জড়াই ধরছে, কানতে কানতে অজ্ঞান। আর আমার কাকির মাইয়া অজ্ঞান হইয়া ফিট হইয়া বিট হয়ে গেছে। মাইয়ার মার বাইতে আইয়া কি কেলাইতাছে কেমন দেন।
কেন সুদা
আরে এই এই বুড়ারে রাখছস কি লিগা? আর এ করার লিগাই মানুষের গাইলেতে বুড়া মানুষের ব্যবসা এরকম ল্যাঙ্গুয়েজ হইব কে? এই যে আমার নানি দেখিনি, আমার নানি কত ভদ্র মানুষ। এটা কি রাখছস এটা? তোর কি কয় এটি? দেখতে থাকতো এরকম না শারমিন? যাক
দুনিয়াতে বাঁচতে গেলে সবকিছুরই দরকার আছে।
তাই, যাক ভালো।
এই যে আমার জান, এই যে আপনার কলিজা নিয়ে এসেছি।
হ্যাঁ তুই ওটা কান, হ্যাঁ এটা পাইছে। আচ্ছা
কান্দা কলিজা খালি করো তোমাকে।
হুম, কলজাটা ফাঁকা করে এলা তো।
ফাঁকা কলিজা আরো দশ জনকে জায়গা দিতে হবে।
হ্যাঁ
কান্দো একটু।
এ মিম তুইও ধর, খাতাম হয়ে গেছে। ধরছস? আরেকটু ধর, ধর আরেকটু ধর, হয়েছে মিতে যা ধর গা যা।
আমি দলাতে আমার শাশুড়ি যাই বাইকটা কই দিলে
মরে যাবো নি, মরা মরে লা হুদাই একদিন তো একদিন তো মরবই, আগে মরে লা। কিসা খতম করে দে তো,
দুনিয়াতে আছে অনেক দিন হয়ে গেছে।
কিসা খতম করে দে তো,
মরে গেলে আমার একখান শাশুড়ি,
কিসা খতম করে দে।
দুইখানা পাড়া একখান শাশুড়ি
রে পারুল রে,
হ্যাঁ
তার শাশুড়ি পাজাই ধর, তার শাশুড়ি পাজাই ধর, ক আম্মা আপনি খুশি হন নাই?
ওই নাটক আমি করি না, যেটা মন থেকে আহে তো মন থেকে।
না আম্মা খুশি হন নাই এখন আপনার মেয়ে রয়ে গেল।
I I আনছি কিনে গেল থাকতে মাইয়া কইব ভেজে পরে আইতেব, মার কাছে আইতেব।
আরে আল্লাহ আল্লাহ, দেখি এ রাজারে নিয়ে, রাজার এই যে আমার কাকি লাইন আইছে, লাইন আগাই লাইন পে
আমার দুলাভাই কই কই ছাদে আর গেছে একবার
নিয়ে টেনে নিয়ে যা। হ্যাঁ সাথে গেছে, যাই হোক, হ্যাঁ যা নিয়ে আয়, যা নিয়ে আয়।
এমন আছে না
কাকি তো পুরা, হ্যাঁ কাকি তো পুরা সুস্থ হয়ে গেছে রে, জামাইয়ের খবর নিতেছে।
না হেও তো হাসি দিয়া গেল না।
মাইয়া মাইয়া মা হারাইছে না, মা মাইয়া
এটাই তো আমি বুঝাইলাম আমার কাকি রে, অযথা তোর কোনো দিন কেউ না, তোর বাইরের তো আগাই।
কোনদিন যত খারাপ হয়ে
মামানি
আরে কপাল রে,
খালি আমার মাফ করবো, আমার লেগে তো এত কিছু হয়েছে। আছি তো আছি, যাই না যাই না।
সাথী কেমন লাগতেছে?
না ভালোই লাগতেছে, দারুণ লাগতেছে,
ভালো লাগতেছে না এখন? পুরো ঘরটা শান্তি হয়ে গেল না?
সুন্দর সুন্দর করাই
बहुत मेहनत की बात भैया, बहुत मेहनत की बात।
বহুত
ये गेम इसको कहते हैं गेम।
ধরে আনছি।
वो गेम नहीं, वो गेम नहीं, गेम और भी है।
মা কাইন্দেন না, এমনি অসুস্থ মা।
কান্দে আর ব্যথা পানে বিহনে।
হ্যাঁ কান্দেন না,
আছি তো, যাই নাই তো।
এত কিছু করছেন, বক্সিং বক্সিং গেছে কেন জানে তো, রয়ে গেছে না?
কই যাইব কই যাইব দেখুন না আমরা।
তাহলে আমরা কি গেছি কেন চলে?
দাঁত কলম ব্যাকি বাইরে গেছে মহিলা।
মহিলার তো দাঁত বাড়ি
আমার কাকি ভাগ্য।
করে খাওয়াইলাম এই জন্য যা আছে তাতে খাওয়াইলাম না।
তো আমার ছোট বোনের জিনিস,
দুই দিন থেকে তিন দিন থেকে ফেললাম, এরপরে কেউ দেখে নাই।
ছোট বোনের বিয়ের
চোখা না।
আমরা দেখছি, আমরা পরে
স্বর্ণ দেখে নাই, হ্যাঁ দেখেন কইতাছে স্বামী দুই তিন দিন ফিনলাম, তারপর বলে স্বর্ণের জিনিস দেখে নাই পাবলিকরা।
এটা গলা শোনেন না, তুই
না না সমস্যা না,
চার বুড়ি।
আমরা দেখুন কত না, এটা আমাকে দেখেছি নি
সমস্যা নেই।
এই যে দেখাই নাই।
আগে পরে দেখেছি নাকি আমরা ইয়ে দেখি।
তো
ওখানে গলায় দেখলাম ওখানে কি স্বর্ণই নাই, আমি ঠিক চোখে দেখি কম।
হুম চাচি
এটাও স্বর্ণ, এই যে এটাও স্বর্ণ।
একটা ও আর কি আছে?
এটাও স্বর্ণের না নতরা?
আর কিছু নাই স্বর্ণ। এই এই যাতে এই যে
এই আর হাত আছে, শারমিন আপার হাত।
এটা স্বর্ণ।
হুম
ভালো
এই আন্টি, এই যে আন্টি দেন আটটা রয়েছে না, মিশা কথা আর কিছু নাই।
ও এই
এই যে টিকলি, এই যে আমার হাতে টিকলি।
ভালো সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, যাক
আর কেউ দেখবো? মামানি,
যা ডাক্কে নিয়ে গা।
মামানি এদিকে
এটা কত এটা হয়েছে?
এটা বেশি না, এটা নিচে হলে আপনার পনেরো লাখ।
পনেরো লাখ।
এটার সাথে রুবি রুবি কিছু পাথর আছে তো, ওই জন্য পনেরো লাখ নিচে।
এর মধ্যে স্বর্ণ মন্য ফিতা।
আর এই যে এটা কিন্তু গোল্ডের বানানো।
স্বর্ণ দিয়ে বানানো।
হ্যাঁ
তোর তোর লগে এই ইহান আছে আর মানুষের লগে ইহান নাই।
কি ইয়ান কি গো, ইয়ান কি? ও আচ্ছা, ইতনি সাহি চিজ।
তোর যে স্বর্ণের নাকি এনগে নাই, এই এই হে বুঝি না।
এ উন্না উন্না দাঁড়া দাঁড়া, বাস করছে কেউ
হুম স্বর্ণের না, কেডা কইলে এটা? এটা কি স্বর্ণ না?
না, স্বর্ণের।
এটা কি স্বর্ণের না? বুঝো না, এটা কি গোল্ড না?
হ হ হ হ হ হ
হ্যাঁ
আর এটা রূপা।
তোর হেইডা
এটা
এটা রূপা নেই, তার এইটা, তার এইটা।
ঠিকই তো আছে, ঠিকই তো আছে, এটা স্বর্ণ হইলো রূপা। দুইটা বোঝেন না, দেখছেন কত রূপা।
বানাই দিছে জামাই হইলা কথা। চান তো ফেললে জামাই।
না আসলে আমাদের
ওই যে এই বন্ধ হয়েছে আমার আমার প্রিয়, আমাদের প্রিয় সাথী আপা এক সময়কার।
আর বোনের কিন্তু গাল আসে জানেন।
হ্যাঁ, সুন্দর টোপ পরে। হ্যাঁ
আর তো কথা আছে সেটা
আদা ভা কথা কইলে তো প্রেশার আইব না, আমার কাকি করতেছে।
হ্যাঁ না কথা বলাই মনে হয়।
হ্যাঁ, কথা কই না, চুপ চুপ।
চুপ চুপ থাকে, স্টপ।
আসলো আইব না।
কে দেখবে আসলে আইব
এমন খোট করলে আইব না, অরিজিনাল আইব না।
প্রেশার নিচেটা বেশি আছে, উপরটা ঠিক আছে।
তাই নাকি?
আশির জায়গায় এক একানব্বই।
কি অসুস্থ আমি পেলাম।
আমি সুস্থ আছি।
উপরটা ঠিক আছে, ই আছে মানে রক্ত চলাচল আছে।
সুস্থ আছে না?
আপনার ফুফু বাজ হইছে দেন প্রেশার বেশি আছে, প্রেশার
সুস্থ আছে? প্রেশার বেশি?
আপনার ফুফু বাজ হইছে, মাইপা দেন।
মাপেন মাপেন। এই আমার ফুফু।
কইলাম না আমার প্রেশার বেশি। আমি কইলাম আমার বাবু বাবু
আগে পঞ্চাশ টাকা দিয়া মাপাইতাম।
হ্যাঁ,
জানো আমি এই জন্য আমার এত বেশি দুর্বল লাগে, প্রেশার অনেক, বুঝছো?
হাই প্রেশার
হ্যাঁ
ভালো একটু মারতে পারে, গরুর মরুর মাংস দিয়ে একটু খাইলাম।
কত?
কত জন এখন?
আর একশো বিশ বা একানব্বই।
একানব্বই নি?
উপরেরটা ঠিক আছে,
তুই ভালো করে দেখতে নাই
এটা অনেক।
এই দেখছি
নাই না তুই আয়।
নিচেটা আশি থাকা দরকার না ভাইয়া, আশির জায়গায় একানব্বই দিয়ে গেছে, বেশি।
ও নিচেরটা
লো প্রেশার।
হ্যাঁ নিচেরটা, উপরেরটা ঠিক আছে।
আমি ভাবছি উপরেরটা একশো একানব্বই। হ্যাঁ না ঠিক আছে,
না না লো প্রেশার না মানে
আমি বলছি একানব্বই বেশি না, অল্প একটু বেশি, নিচেরটা বেশি,
এটা কোনো বিষয় না। ওকে,
ডাউন ডাউন হয় যখন আপনি উপরে ওঠেন না তখন আপনার উপরে উঠতে জায়গা, আবার যখন নিচে নামেন নিচে নামে জায়গা, আপনি এটা মনে করবেন।
এগারো বেশি।
না, আমি আমি জানি এমনি লো প্রেশার, কারণ আমি
একশো একশো একানব্বই হলো দুইশো
আল্লাহ, আমি নিজেই উঠতে পারি না।
অল্পতে যেই দুর্বল হই,
কাকির বেশি, কাকির একশো আটান্ন আর নিচেরটা হচ্ছে একশো পাঁচ।
আটান্ন হয়েছে, কমছে।
হ্যাঁ একশো আটান্ন। কত কত ছিল? আরো বেশি।
সাতাশি তিরাশি।
এ আচ্ছা, প্রেশার ওটা কি করলে গো?
টেনশন করলে ই করলে
টেনশনে
কি টেনশন? মানে একটা একটা কথা কয়বার চিন্তা করতে হয়
মর শালারা, ওটা শালারা মর, দেখতি কি অবস্থা।
মার থেকে বেশি কোথায়? হ্যাঁ
কি? কিন্তু হে হে এখনো সুস্থ।
একশো কত দেখছোস?
হ্যার মনে অনেক কথা কিন্তু কয় না।
একশো সাতাশি আর নিচেটা একশো তেরো।
হ্যার মনে হ্যার মুখে হ্যার মনে অনেক কথা প্রকাশ করতে
দুনিয়ার হাই প্রেশার।
তাড়াতাড়ি দিকে ধরে গেছেন ক্যামেরা।
পারে না। হ্যাঁ, আমার ফুবুর মনে অনেক কথা কিন্তু কইতারে না, প্রকাশ
দে এবার আবার
এত প্রেশার নিয়ে
করে না।
মাপ, এই এই দেখ এদিকে মাপ।
আর থাকে কেমন? এক এক সময় ডিজিটাল মেশিন এক এক
মাপছে না, একবার মাপলেই হয়।
না ডিজিটাল মেশিন।
দেন আর মাপো আরেকবার, সমস্যা
মাপুক
কত কথা কইতেছে কাকি, কয় কথা কইতেছে।
না।
কথা কইতে হয় না।
কথা বলে অনেক সময় হয়।
হ্যাঁ সাউন্ড কম করো।
এটা টেপ আনবি না এটার সাথে?
এটা রক্তের ইয়া অ্যাচিভ করে তো।
ইয়ে হ্যাঁ সবই ঠিক।
এই মেশিনটা আমার ভালো লাগছে, তাই না?
এটা খেলবেন আপনি, বাপি আপনি বুঝছেন, আর কোনো কাম নেই।
এগুলোর দাম বেশি, অ্যানালগটার দাম কম।
আমার ঘরে যে একটা দিছে।
কথা হবে না।
অ্যানালগটার দাম কম, অ্যানালগটা
আমি অনেক অসুস্থ, সবাই
এই কথা
হ্যাঁ চুপ চুপ
আমার ওই মেশিন আছে, ওইটা মানে মেশিন দিয়ে মানে কথা বলা যায়।
কথা
এটা তো সাউন্ড অফ করা আছে না।
যাও ভাত খাও। এই আপা এই প্রেশার মাপতেছে, কারণ একবার মাপছে তার মন ভরে নাকি, মনে করছে যে হয়তো দুই নাম্বার হয়েছে, আবার ও রাইটটা মাপবো। তো হে মাপতে থাকুক, কারণ এটা এখন খেলা হয়ে গেছে, আমাদের খেলনা এটা, যার মন চাইবে হে মাপ পাইয়া।
সবাই একটু একটু করে মাপো।
যাই গা,
ঠিক আছে,
আমরা এখন খাওয়া দাওয়া করবো, যাই নেন।
তোরাই খাগা।
এই হলো আমার দুলাভাই লুঙ্গি, আমার আশায়।
দুলাভাই,
এই যাও দুলাভাই।
এমন কেন লুঙ্গি?
এই আফা আপনার দুলাভাই নি কি কোন আপনি?
লুঙ্গি পাইছো?
এই যে এই বাজারে কেন, এই বাজারে সব পাওয়া যায়, এই বাজারে শুধু লুঙ্গি না সব পাওয়া যায়। বৃষ্টি
বৃষ্টির দিন দোকান
তুমি চক্ষু লুঙ্গিটা পরাও।
এরাইতে
হ্যাঁ লুঙ্গিটা তুমি পরাও।
দুইটা দুই ক্লাস রয়েছে, এটা গরিব পিপল, এটা বৃদ্ধ পিপল, দুলাভাই পিপল।
আমরা হলো ফাইজলামি করতেছি, দুষ্টামি করতেছি, গল্প গুজব করতেছি।
তারপর
তা আসছে অনেকক্ষণ হয়ে গেছে, আমরা হলো একটু
এটা এটা পিন দাও।
সুযোগ পাই নাই কিছু শেয়ার করার জন্য। ভাইয়ারা আসছে, ভাইয়াদের আসছে, একদম সুযোগ ছিল না। এখন কয়টা বাজে? বারোটা বাজে, মানে বারোটার কাছাকাছি। আমরা তিন চার ঘন্টা ধরে গল্প
এটাই পড়ছে, কারণ এটা ওল্ড পিপল।
আমি কি কইতাছি, ওটা কালকে নাই আবার আমি এটাই কইতাছি। তো দিনে ফিল্ম
লুঙ্গি নিয়ে দেখেন তোরাই খাগা শুরু করে, তোরাই খাগা,
তোরাই খাগা, তোরাই খা, তোরাই খা।
খাইছে তো খাইছে
না। দুলাভাই আপনি এটা পরেন।
হ্যাঁ এটা সুন্দর দুলাভাই, এটা থিয়ে দেন, এটা থিয়ে দেন,
আপনি রেখে দেন। গরিব পিপল যখন হয়ে যাবেন তখন
আপনি বড় লোক, আপনি
ওল্ড পিপল, ওল্ড।
না আমার ভাই আবার একটা কথা কইছে, এখন এই সময় লুঙ্গি পাইছে এটাই কইছে।
বৃষ্টি না অনেক বাইরে।
বারোটার দিকে লুঙ্গি নিয়ে বেড়াটা বই রয়েছে আমার।
আমার কাছে লুঙ্গি নেই, আমি অনেক রাত দোকান খোলা পর বাবুরে জিজ্ঞেস, বাবু কইছে
ভাইয়া কইছে কি সাবিনা আরে কইতাছে ভাইয়া তুমি একলা একলা বিয়া করে লাইও না, আমাকে দাওয়াত দিও।
ভাই তোমার নামে তো মামলা হয়ে যাবে।
বিয়া করার মোডটাই নষ্ট করে
আমার এক ভিডিও দেখে তোমার নামে
বিয়া করার মোড নাই এখন আর। এটা কেমন কথা বলো, মনে করতে বিয়া করব না, বিয়ে করব না, বিয়া করব না।
হ্যাঁ
খুব হাসি হাসি কথা কয়।
আমার মোবাইলে ভিডিও দেখতে আমার নামে কমেন্ট করছে, ভালো কমেন্ট করছে।
কে এদিকে আসো, এদিকে এদিকে আমি তো।